হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা পড়বো দেখে এলাম নায়াগ্রা। এটা আসলে একটা জলপ্রপাত, বিশাল জলপ্রপাত। তো চলো আমরা পড়ি। তোমরা নিশ্চয়ই জলপ্রপাতের কথা শুনেছ। জলপ্রপাত দেখার সৌভাগ্য একবার আমারও হয়েছিল, নিজের দেশে নয়, বিদেশের মাটিতে। কানাডায় গিয়েছিলাম, সেখানকার খুব বড় শহর টরন্টোতে। একদিন বন্ধুবান্ধবদের সঙ্গে গল্পের মজলিসে কথা উঠল, সবাই মিলে নায়াগ্রা দেখতে গেলে কেমন হয়। তখনই সকলে রাজি। কোন দিন যাওয়া হবে তাও ঠিক ছিল। কোথাও যাব বললেই তো হয় না, কিভাবে যাব তা ভাবতে হয়। বাসে করে যাওয়া যায়, কিন্তু বাসে চেপে গেলে নিজের ইচ্ছে মতো যেখানে সেখানে থামা যাবে না। অতএব ঠিক হলো যে কোনো বন্ধুর একটা গাড়ি নিয়ে যাওয়া হবে। তাই যাওয়া গেল একদিন। আমেরিকায় কিংবা কানাডায় প্রায় সকলেরই নিজের গাড়ি থাকে। বন্ধুরই এক বিশাল গাড়িতে একদিন চড়ে বসলাম। চলো নায়াগ্রা, চলো নায়াগ্রা। আহ, দেশে ফিরে গিয়ে কি গল্পটাই না করা যাবে। শাঁ শাঁ করে গাড়ি ছুটতে লাগলো। এখানে রাস্তা মোটামুটি আঁকা বাঁকা থাকে না, রেল লাইনের মতো সোজা, ফলে দ্রুতগতিতে গাড়ি চালানো সম্ভব হয়। কিন্তু এত জায়গা থাকতে নায়াগ্রা দেখতেই যেতে হবে কেন? নায়াগ্রা হলো জলপ্রপাত। জলপ্রপাত তো কখনো দেখিনি, শুধু জেনে এসেছি ঝর্ণার মতো পাহাড়ের উপর থেকে পানি নিচে সমতল ভূমিতে গড়িয়ে পড়ে। তবে আকারে অনেক বিশাল। ঝর্ণা ছোট আর জলপ্রপাত বড়, এটুকু যা তফাৎ। উপর থেকে নিচে জল পতনের ব্যাপার দুই জায়গাতেই ঘটে। জল যদি নাই পড়ে তাহলে ঝর্ণাও হবে না, জলপ্রপাতও হবে না। কিন্তু জল যে নিচে পড়ছে, পড়ে যাচ্ছেটা কোথায়? জলের ধর্ম তো গড়িয়ে যাওয়া। ঝর্ণার জল গড়াতে গড়াতে ক্রমশ নদী হয়ে যায়। এখন অন্য কথায় আসি। জলপ্রপাত দেখতে যাব কিন্তু পাহাড় দেখব না, এ কি কখনো সম্ভব? সম্ভব নয়, কারণ পাহাড় বেয়ে জলের নিচে নামাটা না দেখে উপায় তো নেই। কিন্তু বিশ্ব ভূমণ্ডল বড়ই বিচিত্র, এত অসম্ভব ব্যাপারই যে ঘটে। পৃথিবীতে সবচেয়ে বড় জলপ্রপাত বলা হয় নায়াগ্রাকে। এই জলপ্রপাত পাহাড় থেকে নামেনি, সমতলের উপর থেকে একটি খরস্রোতা নদী বয়েছে। সামনের সব কিছু তো ভাসিয়ে নিয়ে যাওয়ার কথা, কিন্তু কই, কিছুই তো ভাসছে না। তার কারণ যে মাটির উপর দিয়ে এই খরস্রোতা নদীটি প্রবাহিত হচ্ছে সেখানে হঠাৎ করেই এক বিশাল ফাটল। দুই দিকের মাটির মধ্যে এক বিরাট ফাঁকা। একটা নদী যতখানি চওড়া হতে পারে ততখানি ফাঁক। নায়াগ্রার জল এই ফাঁকের ভেতরে চলে যাচ্ছে।
এটাও তো প্রপাত, কারণ পানি পড়ছে, তবে সাধারণ জলপ্রপাতের মতো পাহাড় থেকে নিচে পড়ছে না, পড়ছে সমতল থেকে বিশাল ফাটলের গহ্বরে। কিন্তু পানিটা ফাটলের মধ্যে পড়ে যাচ্ছে কোথায়? নায়াগ্রা তাই একেবারে ভিন্ন রকমের জলপ্রপাত। মানে এটা আসলে একটা ভাববার মতো বিষয়, বুঝছো? মানে আমরা মূলত কি দেখি জানো, যে পাহাড় থেকে জল পড়তেছে, ওইটা হইতেছে একটা জলপ্রপাত। কিন্তু এটা হইতেছে মনে করো সমতল ভূমি, মাঝখানে একটা ফাটল। মানে এই ফাটলটা পৃথিবীর কই গেছে, এটা কি একদম ভিতর পর্যন্ত গেছে? আর তোমরা কি জানো একদম পৃথিবীর মিডিলে মাঝখানে লাভা আছে, মানে একদম আগুন। তোমরা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারো, মানে সেরকম মজা পাবা তোমরা।